একটা মনের বেদনা, যেহেতু তাদের নেতা পালিয়ে গেছে। মহিষখোলায় একটা অশ্লীল নৃত্য গান বাজনা এটা কিন্তু হয়ে গেছে। এই মাহফিলটা আজকে দ্বিতীয় বার্ষিকী লেখা হয়েছে, প্রথম বার্ষিকী গত বছর হয়েছিল। এই মাহফিলটা শুরু একটা ইতিহাস আছে। এই ইতিহাসটা এমনই, এই জনপদে গত বছরই কিছু একটা খারাপ কাজ হতে যাচ্ছিল, সেটা এমন একটা এই মাঠে গান বাজনার একটা আয়োজন করার উদ্দেশ্য এমন একটা পরিস্থিতি যাচ্ছিল। এই মুহূর্তেই আমাদের এই শেখহাটি তপনবাগ যুক্ত মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, যিনি সহকারী প্রধান শিক্ষক ছিলেন আফামা ফারুক হোসেন সহ আমাদের কিছু মুরব্বী ক্রাম লতিফ ভাই সহ আমাদের আনোয়ার এবং রবিউল, এরা একটা সিদ্ধান্ত নিয়ে বলল যে আমরা এই খারাপ কাজ থেকে বিরত থেকে আমরা কোরআনের মাহফিল দিতে পারি কিনা। তো আল্লাহ তাদেরকে কোরআনের মাহফিল গত বছর কবুল করেছিল। এবছর মাহফিলটা দিতে যেয়ে তারা একটা আলোচনায় পর্যালোচনায় এসে এমন একটা পরিস্থিতির মাধ্যমে তারা আলোচনায় এসে মাহফিলের দিনক্ষণ সিদ্ধান্ত হয়। এর মাঝে কিন্তু একটা ঘটনা ঘটে যায়, 5ই আগস্ট এসে যায়। 5ই আগস্ট এসে যাওয়ার পরে দেশের একটা পরিবর্তন ঘটে। এই পরিবর্তন ঘটার কারণে এক শ্রেণীর মানুষের ভিতরে 5ই আগস্টের পরে একটা মনে অনেক বেদনা এবং কষ্ট। এই কষ্ট কারণ আমরা বাংলাদেশে যারা যে দল করি, প্রতিটা মানুষ কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে কিন্তু সম্পৃক্ত। তো যখন দলের সাথেই সংশ্লিষ্ট আছে, তখন যখন তাদের নেতা নেত্রী হারিয়ে যায় তখন মনটা খারাপই থাকে। তো যারা এইখানে সংশ্লিষ্ট ছিল, আজকে তারা অনেকেই এই মাহফিলের সাথেই ছিল, কিন্তু মাহফিলে আসে আর সহযোগিতার হাত বাড়ায় নাই। তখন এই যে যারা আছে আমার মুরব্বী গ্রামের ভিতরে, আমার এই যে ফারুক ভাই সহ আমার এই যে লতিফ ভাই, এনারা খুব হতাশার ভিতরে, এই মাহফিল হবে কি হবে না, পারবো কি পারবো না। তো আমি বললাম, যেখানে হতাশা মানুষ দিয়েছে, আল্লাহর ভরসা সেখানে শুরু হয়। আল্লাহ যেহেতু আছে, আপনাদের সাহায্য ইনশাআল্লাহ আসবেই আসবে। তো আপনারা হতাশ হবেন না, ইনশাআল্লাহ মাহফিল করে উঠে যাবেন। তো আজকে মাহফিল পরিবেশটা হয়েছে, ওনারা হতাশায় আছে। তো এই হতাশা কাটবে কি কাটবে না বলেন তো? আল্লাহর সাহায্য আপনাদের মাধ্যমে আসবে কি আসবে না? আপনারা ইনশাআল্লাহ তাদেরকে সহায়তা সাহায্য করবেন, প্রধান বক্তা বলবে। তো একটা কথা জানেন, এই জনপদে শেখাটিতে কিছুদিন পূর্বেই মহিষখোলায় একটা অশ্লীল নৃত্য গান বাজনা এটা কিন্তু হয়ে গেছে। এই হওয়ার পরে আমাদের শেখহাটি ইউনিয়নের 36টা মসজিদের ইমামরা একটা সিদ্ধান্ত নিয়েছে যে ইমাম পরিষদ গঠনের মাধ্যমে আমরা এই জনপদে কোনো অশ্লীল নাচ গান ড্যান্স এটা হতে দেব না। আমরা কঠোরভাবে একটা ঐক্য গঠন করে তারা একটা কমিটি গঠন করে ইনশাআল্লাহ এর বিরুদ্ধে তারা কাজ করবে। তারই ফলস্বরূপ আজকের এই মাহফিল। আপনারা খুশি না বেজার? তো এই বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, এই 56,000 বর্গ কিলোমিটারের ভিতরে কোন মুরতাদ, কোন অশ্লীল নাচ গান ড্যান্সের কেউ কোনো আয়োজন করতে পারবে না। শুধু শেখাটি নয়, আপনারা রাজি আছেন কি আছেন না? সংসার থেকে সংসার পর্যন্ত কুরআন দিয়ে চলুক, এটা আপনারা চান কি চান না? আমাদের সবারই স্লোগান থাকবে, আমার সংসার থেকে সংসার পর্যন্ত কুরআন দিয়ে চলুক, কুরআনের রাষ্ট্র ব্যবস্থায় কায়েম হোক। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সামনে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করতেছি। আপনারা ইনশাআল্লাহ এই কমিটি যারা হতাশ আছে, এনারা বলতেছে আগামী দিন, আগামী বছর মনে হয় এনারা আর মাহফিল দিতে পারবে না, এনারা কিন্তু হয়তো এখানেই শেষ করবে। গতকালকে বলছে একজন মাহফিল কর্মকর্তা, আমার জমি বন্ধক রেখে হলেও, জমি বন্ধক না হলে রাস্তা বিক্রি করে হলেও এই মাহফিলের খরচা আমি বহন করব। যেহেতু আমার সঙ্গে যারা ছিল তারা এখন নাই। কারণ নাই কেন? একটাই কারণ, তাদের একটা মনের বেদনা। যেহেতু তাদের নেতা পালিয়ে গেছে, সেহেতু তারা এখানে আর চায় না যে এই দেশে বুঝতেছে আগামী দিনে এই রাষ্ট্র টুপিওয়ালাদের রাষ্ট্রই হচ্ছে। তাহলে তাদের মনে আর অন্তরে অনেক ব্যথা, এই ব্যথার কারণে চায় না এই মাহফিল হোক, তারা চায় নাচ গান ড্যান্স হোক। তো আমাদের ইমাম পরিষদ অনেক কঠোরভাবে শক্ত ভূমিকা নিয়েছে শেখহাটি ইউনিয়নের এই জনপদে। নিশ্চয়ই আর কোনোদিন নাচ গান ড্যান্স অশ্লীল কোনো গান বাজনা হবে না। আপনারা সবাই সহযোগিতা করবেন মাহফিলের জন্য, আপনারা দোয়া করবেন আগামীতে যেন ওনারা এই মাহফিলটা যেন বাস্তবায়ন করতে পারে, রাখতে পারে। এই সাহায্যটা চেয়েই আমি আপনাদের কাছেই আমার বক্তব্য শেষ করছি। এবং রাস্তায় যারা আছে সামনে তারা সবাই মাঠে চলে আসুন, কারণ মাঠেই আছে মাহফিলের মঞ্চ, এখানে জান্নাতের বাগান। জান্নাতের বাগানের বাইরে মাঠে যারা বাইরে আছেন তারা কিন্তু এর অংশীদারিত্ব হতে পারবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।